হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা পাঁচ সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, দেহ আছে প্রাণ নেই সে এক রাজা, সৈন্য সব আছে নেই তার প্রজা। বলুন তো উত্তরটা কী হবে? উত্তরটি হলো দাবা খেলার কথা বলা হচ্ছে। সবুজ কিন্তু পাতা নয়, নকল করে কিন্তু বানর নয়। বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো টিয়া পাখি। একটা ড্যাশ মেয়ে ড্যাশ কিনতে বাজারে গেল। একটা ড্যাশ ছেলের সাথে ধাক্কা খেয়ে তার সব ড্যাশ পড়ে গেল। এই চারটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। বলুন তো শব্দটা কি? উত্তরটি হলো মিষ্টি। দুই আর চার যোগ করে কখন কোন জায়গায় এক হয়? উত্তরটি হলো ক্রিকেট মাঠে। দুই যুক্ত চার সমান ছয় বল মানে এক ওভার হয়। দুবার উঠে দুবার পড়ে, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো দাঁত। জল আছে নদী নেই, পাতা আছে গাছ নেই, কি হবে বলো তো? উত্তরটি হলো চোখ। হাসপাতালে চিকিৎসক বললেন রোগী তার আপন ভাই, কিন্তু রোগী বললেন চিকিৎসক তার ভাই নয়। তাহলে কে মিথ্যা কথা বলছে? উত্তরটি হলো কেউই না, কারণ চিকিৎসক রোগীর বোন। অষ্টাশি এর মধ্যে কোন চিহ্ন দিলে এক আসে বলুন তো? উত্তরটি হলো ভাগ চিহ্ন দিলে। একজন মানুষ উনিশশো পঞ্চাশে জন্মগ্রহণ করেন, কিন্তু উনিশশো একান্নতে মারা যান। উনি ষাট বছর বয়সী ছিলেন। বলুন তো কিভাবে সম্ভব?
উত্তরটি হলো উনিশশো পঞ্চাশ এবং উনিশশো একান্ন হলো হাসপাতালের বেড নম্বর। ডানা আছে পাখি না, রক্ত খায় কিন্তু বাঘ না। বলুন তো কি এমন জিনিস? উত্তরটি হলো মশা। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ডান হাত দিয়ে আমরা সব কিছু ধরতে পারি, কিন্তু সেটা দিয়ে কি ধরতে পারি না? উত্তরটি হলো ডান হাত। হাত নেই পা নেই মুড়ো লেজ আছে, যেখানে সেখানে ছোটে, জলে মাঠে গাছে। বলুন তো কি এমন জিনিস? উত্তরটি হলো সাপ। একদন্ত তবুও গণপতি নয়, অতি বড় বপু তাতে প্রাণ নাহি রয়, দুটি হাত পাতালের গভীরে, তাহার কে বলিতে পারে এই হেয়ালির সার? উত্তরটি হলো ঢেঁকি। তোমার ঘরে আমার ঘরে সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে জলের রাস্তা হয়, শেষের অক্ষর বাদ দিলে সবাই জ্ঞাত হয়, পেট কাটলে সবাই অস্থির হয়। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো জানালা। পেট ভরে না তবুও খায়, সর্বপ্রাণী প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। উত্তরটি হলো বাতাস। বলছো দুবার, দাম ছুটছে নাকি ঘাম? উত্তরটি হলো দরদর। ছোট ছোট বেনবনে কত হরিণ চরে, দশ শিকারির দল খোঁজে তাই দুই শিকারি মারে। বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো উকুন। মা মেয়েতে একই সাথে নদীতে নাও বাইতে থাকে।
উত্তরটি হলো মাঝি, মা যুক্ত ঝি। পাঁচ মেয়েকে তুলে দিল বত্রিশ জনের ঘাড়ে, দূরে ছিল কর্তা দিদা টেনে নিল ঘরে। বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো খাবার খাওয়া। আজকের শেষ গুগলি, এক ঠোঙ্গা ফুল ওঠে, মাথা বেঁকে থাকে, রোদে পড়ে জলে ভিজে, চেনো নাকি তারে? বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো ছাতা।